আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি। আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্লাস। ক্লাস যা কিনা Object Oriented Programming এর একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। ক্লাস হলো অবজেক্ট তৈরির একটি ব্লুপ্রিন্ট। এটি একই ধরনের একাধিক অবজেক্ট তৈরি করতে সাহায্য করে। ক্লাসের মধ্যে ডেটা, যেটা কিনা ভেরিয়েবল এবং ফাংশন মেথড থাকে, যা সেই ডাটার উপর কাজ করে। সহজভাবে বলতে গেলে একটি ক্লাস হলো একটি সাচ বা নকশা। এই নকশা ব্যবহার করে আমরা একই ধরনের বৈশিষ্ট্য এবং আচরণ অসংখ্য বাস্তব বস্তু, যেটা কিনা অবজেক্ট তৈরি করতে পারি। ক্লাস নিজে কোনো বাস্তব সত্তা নয়, বরং এটি একটি কাঠামো যা নির্ধারণ করে যে এর থেকে তৈরি হওয়া অবজেক্টগুলো কি কি গুণাবলী থাকবে এবং তারা কি কি কাজ করতে পারবে। ক্লাসের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, এখন আমরা সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে ডেটা ও ফাংশন সংরক্ষণ। একই জায়গায় ভেরিয়েবল ও মেথড থাকে। একটি ক্লাসের মধ্যে ডেটা, যা ভেরিয়েবল হিসেবে পরিচিত এবং অবজেক্টের বৈশিষ্ট্য ধারণ করে, এবং ফাংশন, যা মেথড হিসেবে পরিচিত এবং সেই ডেটার উপর বিভিন্ন অপারেশন সম্পাদন করে, উভয়ই একসাথে সংজ্ঞায়িত করা থাকে। এর ফলে ডেটা এবং তার সাথে সম্পর্কিত আচরণ একটি একক ইউনিটের মধ্যে আবদ্ধ থাকে, যা প্রোগ্রামকে আরও সুসংগঠিত করে। পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে একাধিক অবজেক্ট তৈরি করা যায়। এক ক্লাস থেকে অনেক অবজেক্ট তৈরি করা সম্ভব। একটি ক্লাস একবার তৈরি করা হলে সেই ব্লুপ্রিন্ট ব্যবহার করে একই ধরনের অসংখ্য অবজেক্ট তৈরি করা যেতে পারে। প্রতিটি অবজেক্ট ক্লাসের বৈশিষ্ট্যগুলোকে ধারণ করে এবং তাদের সাথে ডেটার মান ভিন্ন হতে পারে। উদাহরণস্বরূপ, কার ক্লাস থেকে আমরা my car, comma your car, his car ইত্যাদি বিভিন্ন অবজেক্ট তৈরি করতে পারি, যাদের প্রত্যেকেরই ব্র্যান্ড আলাদা হতে পারে। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পুনঃব্যবহারযোগ্যতা, রিইউজিবিলিটি। কোড বারবার ব্যবহার করা যায়। একবার একটি ক্লাস তৈরি করা হলে সেই ক্লাসের বৈশিষ্ট্য এবং মেথডগুলো বারবার ব্যবহার করা যায়। নতুন অবজেক্ট তৈরি করার সময় আমাদের নতুন করে কোড লিখতে হয় না। এটি ডেভেলপমেন্টের সময় বাঁচায় এবং কোডের রক্ষণাবেক্ষণকে সহজ করে তোলে। চার, সংগঠিত প্রোগ্রামিং। প্রোগ্রামকে ছোট ছোট অংশে ভাগ করা যায়। ক্লাস ব্যবহারের মাধ্যমে একটি বড় প্রোগ্রামকে ছোট ছোট অংশে ভাগ করা যায়। প্রতিটি ক্লাস একটি নির্দিষ্ট ধরনের ডেটা এবং তার সাথে সম্পর্কিত কার্যকারিতা ধারণ করে। এর ফলে প্রোগ্রামটি মডুলার হয় এবং এর গঠন বোঝা ও পরিচালনা করা সহজ হয়। আমাদের সি প্লাস প্লাস ভাষায় একটি ছোট্ট প্রোগ্রামিং অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর উদাহরণ দেওয়া আছে। এখানে ক্লাস কার নামে একটি ক্লাস তৈরি করা হয়েছে। এই ক্লাসের মধ্যে ব্র্যান্ড নামে একটি পাবলিক স্ট্রিং ভেরিয়েবল ঘোষণা করা হয়েছে। এই ভেরিয়েবলটি কার ক্লাসের প্রতিটি অবজেক্টের ব্র্যান্ডের নাম ধারণ করে। ইন্ট মেইন ফাংশনের মধ্যে কার মাই কার টয়োটা এই লাইনের মধ্যে কার ক্লাসের একটি অবজেক্ট তৈরি করা হয়েছে যার নাম মাই কার। একই সাথে এই অবজেক্টের ব্র্যান্ড ভেরিয়েবলে টয়োটা মানটি সরাসরি নির্ধারণ করা করে দেওয়া হয়েছে। পরবর্তীতে cout my car dot brand end L এই লাইনের মাধ্যমে মাই কার অবজেক্টের ব্র্যান্ড ভেরিয়েবলের মান, যা এই ক্ষেত্রে টয়োটা প্রিন্ট করা হয়েছে। এই উদাহরণে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি কিভাবে কার একটি ব্লু প্রিন্ট হিসেবে কাজ করছে এবং মাই কার সেই ব্লু প্রিন্ট থেকে তৈরি একটি বাস্তব অবজেক্ট যা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে। ভবিষ্যতে আমরা চাইলে কার ক্লাস ব্যবহার করে আরও অনেক গাড়ির অবজেক্ট তৈরি করতে পারি যাদের প্রত্যেকের আলাদা ব্র্যান্ড থাকতে পারে। পরিশেষে এটা বলতে পারি যে আমরা ক্লাস হলো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর মূল ভিত্তি। এটি ডেটা এবং ফাংশনকে একত্রিত করে, একাধিক অবজেক্ট তৈরির সুবিধা দেয়, কোডের পুনঃব্যবহারযোগ্যতা বৃদ্ধি করে এবং প্রোগ্রামকে আরও সুসংগঠিত করে তোলে। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।